হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাদিয়া ক্লথ স্টোরে। সাদিয়া থেকে আজকে আমরা কি দেখব, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
এটা হচ্ছে লিলিয়ানের মধ্যে নায়রা,
লিলিয়ানের মধ্যে আমরা আজকে নায়রা কাট ড্রেস দেখব, যেটা ওয়ান পিস, তাই না?
ওয়ান পিস। হ্যাঁ,
এখানে দেন, এত সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে যেগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই যে ভাইয়া একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এবং দেখেন খুবই সুন্দর, কিন্তু নিচের দিকেও কিন্তু প্রিন্ট করা আছে, ফ্রি সাইজ।
এটা ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
আচ্ছা, সবগুলোই কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে, আপনারা একটু ভালোভাবে দেখে তারপরে অর্ডারটা করবেন। অনেক সুন্দর, সবগুলোই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নায়রা বলতেই তো আসলে সবার পছন্দের একটা কালেকশন, এবং এগুলো থাকছে লিলিয়ানের মধ্যে, এই কারণে কিন্তু আরও ভালো হবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দামটা থাকছে এগুলো কত করে ভাইয়া?
এগুলো 300 টাকা, ওয়ান পিস 300।
মাত্র 300 টাকা। অনলি 300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই নায়রা কাট ড্রেসগুলো, তাই কেউ মিস করবেন না। নায়রা যারা নেবেন, এগুলোর পাশাপাশি কেউ যদি টু পিস নিতে চান, অন্য কোনো ডিজাইনের ওয়ান পিস নিতে চান, ওয়ান পিস কামিজ নিতে চান, সেটাও কিন্তু ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে ভাইয়াদের এখানে, এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন অনেক গর্জিয়াস,
অনেক ডিজাইন,
যার যেটা লাগবে কত কত গর্জিয়াস কালেকশন দেখেন। এবং এই যে সাইড দিয়ে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে একটা লেস করা আছে, এই কারণে যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেকগুলো কালার আছে এবং অনেকগুলো ডিজাইন আছে, যেগুলো আপনারা কিন্তু খুবই কম দামের মধ্যে ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকায়।
কালার প্রিন্ট
মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, যেগুলো আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে প্রতিনিয়ত।
প্রচুর ডিজাইন,
ভাইয়াদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রিন্ট ঢোকে।
নতুন নতুন
যারা ব্যবসার জন্য ভাইয়া নেবে, কেউ ধরেন 50 পিস বা 100 পিস, সেক্ষেত্রে কি একটু ছাড় পাবে?
ছাড় পাবে,
আচ্ছা, যারা ব্যবসার জন্য নেবেন তারাও কিন্তু নিতে পারেন।
তারা একটু ছাড় পাবে।
যারা অনলাইন ব্যবসা করেন বা ঘরোয়া বিজনেস করেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। ভাইয়াদের এখানে সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন এই নায়রা কাটগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন। ঠিক আছে, আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Sadia and Shamima cloth store, দোকান নম্বর 330, বীর মুক্তিযোদ্ধা Hasan Ali Kalyanta super market, Bogura. Phone number 01930321842। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।